Hello viewers, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। আমরা হচ্ছে ইফতারটা করার পরে এখন রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। আর বের হতেই হচ্ছে বিশাল বড় একটা প্লেগ্রাউন্ড। মিহি তো দেখেই তো বাহানা করলো, এখানে হচ্ছে সে রাইডারে চড়বে। অনেক বড় ছিল পুরো এরিয়াটা, আর খুব সুন্দর করে কিন্তু ওরা সাজিয়েছে। লাইটিংগুলো ছিল কিন্তু দেখার মতো, খুব ভালো লেগেছে আমার কাছে। আর আমি হালকা পাতলা একটু শ্যুট করেছি বাচ্চাদের জন্য, বাচ্চারা তো এগুলো দেখলে অনেক বেশি পছন্দ করে। মিহি তো এখানে এসে মহা খুশি, নাচানাচি করছে। আর আগামীকালকে হচ্ছে একটা আপুর অ্যানিভার্সারি, তো আপুকে হচ্ছে আমি এখন উইশ করছি। সে আপুটার নাম হচ্ছে ইজমা। হ্যাপি অ্যানিভার্সারি আপু, তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। আর আপুর একটা হচ্ছে ছেলে আছে, ছেলের নাম হচ্ছে আবরার রহমান, আর হাজব্যান্ডের নাম হচ্ছে আতিকুর রহমান। আপু, তোমার পরিবারের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল। সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করছি। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা যদি লাইক দেন তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এটা। আর অনেকগুলো কিন্তু গেমও ছিল এখানে। এই যে দেখুন বাচ্চারা কিন্তু খেলছে, বিশাল বড় ছিল এটা। আপনারা হয়তোবা দেখে আন্দাজ করতে পারছেন এটা কত বড়।
মিহি আর মিহির বাবা হচ্ছে খেলছে, বাবার মেয়ে। আর মিহি কিন্তু এটা এ প্রথমে খেলছে। এর আগে কিন্তু আমি আর মিহির বাবা খেলেছিলাম একবার, কিন্তু মিহি কখনো খেলেনি। যখন আমরা খেলেছিলাম তখন মিহি ছোট ছিল, বিশেষ করে মনে হয় গত বছর খেলেছিলাম ঈদের সময় আমরা এটা একটা মার্কেটে। কিন্তু প্রথমবার খেলা হিসাবে কিন্তু মিহি ভালোই খেলেছে এটা। মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু দিন দিন বড় হয়ে যাচ্ছে। আমার মেয়েটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে করে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারাও সবাই মিহিকে অনেক বেশি ভালোবাসেন, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি আর মিহির বাবা খেলছি। আমি কিন্তু মিহির বাবার সাথে পারি না, আমি সবসময় হেরে যাই। আমার তো খুব ভয় লাগছে, ভয় লাগতে লাগতে কিন্তু আমি একটা গোল্লা খেয়ে নিলাম। আমি কিন্তু কখনো ওর সাথে পারি না, আবারও একটা খেলাম, দুইটা হয়ে গেল।
দাও, তুমি তুমি রাখো, তুমি করা বেবি, দাও।
এরপরে হচ্ছে মিহির বাবা আমাকে জিজ্ঞেস করছে ম্যারেজ ডে উপলক্ষে আমার কি লাগবে। আমি বললাম তুমি যেটা কিনে দিবে সেটা। ও বলল এখানে তো অনেক কিছুই আছে, তোমার কি ভালো লাগে দেখো, তুমি পছন্দ করে নাও, সেটা তোমাকে আমি কিনে দিব। তো এরপরে হচ্ছে আমি চিন্তা করলাম কি নেওয়া যায়, তো ভাবলাম একটা ব্যাগ কিনে নিই। এখন হচ্ছে ব্যাগের সাইডে আসলাম ব্যাগ দেখার জন্য।
আমি হচ্ছে আপনাদেরকে প্রথমে ব্যাগের কালেকশনগুলো একটু দেখিয়ে দিই, যাতে করে সামনে ঈদ আপনাদের একটু সুবিধা হয় কালেকশনগুলো দেখলে। কারণ প্রত্যেকটা ব্যাগের ডিজাইন কিন্তু এতই সুন্দর ছিল বলার মতো না, অনেক কিউট কিউট ছিল। হয়তোবা আপনারা কালেকশনগুলো দেখলে আপনাদের আইডিয়া হবে বাহিরের দেশগুলোতে কী ধরনের ব্যাগ পাওয়া যায়। আপনারা হয়তোবা আইডিয়াটা নিয়ে ঈদে কিনতে পারবেন। এখন কিন্তু এগুলোই চলছে। এখানে কিন্তু কিছুদিন পর পরই নতুন ডিজাইনের ব্যাগ আনা হয়। এগুলো কিন্তু সব নতুন ডিজাইনের ব্যাগ। আপনাদেরকে আমি এখন যেগুলো দেখাচ্ছি, আমি আরও কিছু দেখাবো, তারপরে হচ্ছে আমি নিজের জন্য চয়েস করব। এখানে কিন্তু ছোট বড় সব ধরনের ব্যাগ আছে। আর প্রত্যেকটা ব্যাগের কালার কিন্তু অনেক সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছে ব্যাগের কালারগুলো। আর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো ছিল। আপনারা হয়তো বা দেখে এটা বুঝতে পারছেন, কারণ আমরা মেয়েরা কিন্তু দেখে বুঝতে পারি কোন জিনিসের কোয়ালিটি ভালো, কোন জিনিসের কোয়ালিটি ভালো না। আর আমার ক্ষেত্রে যেটা হয়, সব সময় আমি কিন্তু যখন অধিক কোনো জিনিস দেখে ফেলি তখন কিন্তু চয়েস করতে একটু মুশকিল হয়ে যায়। আর একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আমার দুইটা পছন্দ হয়ে যায় একসাথে, মানে আমি কোনটা রেখে কোনটা নিব আমি বুঝতে পারি না। এই প্রবলেমটা কিন্তু একটু বেশিই থাকে আমার মধ্যে। আর কালোর প্রতি আমার দুর্বলতা কাজ করে, অনেক বেশি দুর্বলতা কাজ করে। কিন্তু কালো ব্যাগ নিব না আমি, কারণ অলরেডি আমার দুইটা আছে কালো ব্যাগ। যে কালারগুলো আমি এখনও ব্যবহার করিনি সেগুলোই নেওয়ার চেষ্টা করব। মেয়ের বাবা হচ্ছে এখন আমাকে দেখাচ্ছে একটা একটা করে, দেখি কোনটা নিতে পারি। আর আমি কোন ব্যাগটা নিয়েছি সেটা আমি বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে। এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর ছিল, আর প্রত্যেকটা ব্যাগের কালার কিন্তু অসাধারণ। ওই যে আমার যেটা হয় চয়েস করতে মুশকিলে পড়ে যায়, কোনটা রেখে কোনটা নিব, এরকমই হচ্ছে। মিহির বাবা তো আমাকে একটা একটা করে দেখাচ্ছে, ওর কাছে নাকি এই ব্যাগটা ভালো লেগেছে। এখন দেখা যাক আমি কোন ব্যাগটা কিনি। আর মার্কেটে কিন্তু অফার ছিল প্রত্যেকটা জিনিসের। এই যে দেখুন, এই ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসও কিন্তু একেবারে যে খুব বেশি তা না, আমার কাছে প্রাইসটা মোটামুটি লেগেছে। প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, এখন কিন্তু প্রত্যেকটা ব্যাগের প্রাইস কিন্তু বলা সম্ভব না। আমি কোনটা নিয়েছি সেটার প্রাইস কত সেটা আমি বলে দিব, তখন আপনাদের আইডিয়া হবে। খুব বেশি না, আমার কাছে খুব বেশি মনে হয়নি ব্যাগের প্রাইসটা। বাংলাদেশেও কিন্তু এইরকম।
এরপরে হচ্ছে আমরা এসেছি গ্রোসারি সাইডে। এখান থেকে হচ্ছে ঘরের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো। খুব বেশি বাজার করব না, কারণ সামনে তো ঈদ, আর বেশি দেরি নেই। বলতে বলতে কিন্তু রোজাগুলো চলে যাচ্ছে। তো যেটাই প্রয়োজন সেটাই কিনবো। এরপরে হচ্ছে একেবারে ঈদের আগে ঈদের বাজার করব। বিশেষ করে এখান থেকে কয়েকটা ফ্রুট কিনবো। আর আমার বাসার পাশে কিন্তু ফ্রুটের দোকান আছে, ওখানেও কিন্তু ভালো ভালো ফ্রুট পাওয়া যায়। যেহেতু এসেছি তাই নিয়ে যাচ্ছি এখান থেকে জাস্ট কয়েকটা। আর আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করছে আমি শপিং করেছি কিনা, মিহি শপিং করেছে কিনা। মিহির শপিং, বিশেষ করে মিহির শপিং দেখতে চাচ্ছে সবাই। তো সবার উদ্দেশ্যেই বলছি, মিহির জন্য একটা ড্রেস কিনেছি আজকে। হচ্ছে মিহির বাবারও কিন্তু অনেক শরীর খারাপ লাগছে, আবার আমারও কিন্তু অনেক শরীর খারাপ লাগছে, সেজন্য আমরা শপিং করতে পারিনি, বাসায় চলে যাচ্ছি এখন। কারণ অনেক বড় ছিল মার্কেট এটা, হাঁটতে হাঁটতেই কিন্তু আমাদের পা ব্যথা করছে বেশি। বিশেষ করে আমি হচ্ছে এখন ফ্রুটগুলো নিচ্ছি। যখন আমাদের শপিংগুলো একদম শেষ হয়ে যাবে তখন আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো আমার শপিং আর মিহির শপিং। মিহির বাবারগুলো কি দেখাবো, ও তো পুরুষ মানুষ, শুধু আমারগুলো আর মিহিরগুলো দেখাবো যখন আমরা শেষ করব। আপনারা যে জিজ্ঞেস করেন এই জিনিসটা যে আমার কাছে কতটা ভালো লাগে বলার মতো না। আজকে শুধু মিহির জন্য একটা ড্রেস কিনেছি, আমার জন্য কিছুই কিনিনি। আমরা হয়তো বা দু একদিন পরেই আসবো ঈদের শপিংগুলো করার জন্য। আপনারা সবাই সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল, আমাদেরও কিন্তু অনেক ভুল হতে পারে মনের অজান্তে, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি হচ্ছে এখান থেকে ফ্রোজেন নারিকেল কিনবো। একটা হচ্ছে ফ্রোজেন নারিকেল কিনছি, কোরানো নারিকেল। আর এখানে হচ্ছে কাঁঠাল আছে, কি যে দাম এই কাঁঠালের টুকরাগুলো, প্রচুর দাম। আর ছোট ছোট এই ফলটা হচ্ছে খেতে অনেকটা লিচুর মতো।
অনেক দিন ধরে হচ্ছে আমার চটপটি খেতে ইচ্ছে করছিল, রোজা শুরু হয়েছে পর্যন্ত। তো বাসায় হচ্ছে চটপটি মশলাটা শেষ হয়ে গিয়েছে, ভাবলাম এসেছি যেহেতু রেডিমেড একটা কিনে নিয়ে যাই, যদি পাই তাহলে কিনে নিয়ে যাব, আর যদি না পাই তাহলে বাসায় তৈরি করতে হবে। যদি আমি চটপটি মশলাটা বাসায় তৈরি করি তাহলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে আপনারা ঘরের মধ্যে চটপটি মশলাটা তৈরি করবেন। যেহেতু এসেছি তাই ভাবলাম যদি পাই তাহলে নিয়ে যাব, না পেলে তো আর কিছুই করার নেই। এখন হচ্ছে আমি খুঁজে খুঁজে দেখছি মশলার সাইডে। এই যে দেখুন এগুলো সব মশলা, দেখুন। চেয়েছিলাম মাছ কিনতে, কিন্তু তেমন কোনো মাছ পছন্দ হলো না, ভালো কোনো মাছ পাইনি এখানে। চিংড়ি মাছগুলো কিন্তু তেমন ভালো ছিল না, ফ্রেশ ছিল না, সেজন্য কোনো মাছই নিতে পারলাম না। আমরা হচ্ছে বাসার মধ্যে চলে এসেছি। এখন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কোন ব্যাগটা কিনেছি। আমি কিন্তু খুব বেশি গর্জিয়াস কিনিনি, সিম্পল থেকেই কিনেছি। আমার কাছে সিম্পলটাই ভালো লাগে। আর এই কালারটা আমি কখনো ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার করব। আমি চেয়েছি ডিফারেন্ট একটা কালার নেওয়ার জন্য আর একটু সিম্পল থেকে নেওয়ার জন্য। এই ব্যাগটাও কিন্তু মিহির বাবার অনেক পছন্দ হয়েছে, আবার আমারও পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে এখানকার রিয়ালে 13 রিয়াল 200 পয়সা। ব্যাগটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবেন, আর কালারটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, কারণ এই কালারটা আমি ব্যবহার করিনি আগে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।